নবজাতক বাচ্চার ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় কমন প্রবলেম সেটা হলো বাচ্চার পেটে গ্যাস আর হলো বমি। তো পেটে গ্যাসটা এটা আসলে মেডিকেল ট্রিটমেন্ট করলে আশা করি ইমপ্রুভ করে যায়। আবার এরকম অনেকগুলা কারণও আছে, সার্জিক্যাল কজও আছে। কিন্তু বমির ব্যাপারটা নিয়ে আজকে একটু বলতে চাই। যেটা হলো যে প্রত্যেক বাচ্চাই কম বেশি বমি করে। বমিটার কালার যদি অন্যরকম হয়, যদি দুধ বমি না হয়, যদি সবুজ বমি হয় এবং বমি যদি দূরে গিয়ে পড়ে অথবা বমি যদি আস্তে গড়ায় পড়ে, তাহলে এটা অনেকগুলো সিগনিফিক্যান্ট কজ, অনেকগুলো কারণ আছে। আমরা বমি শুধুমাত্র বমি করে এটা দেখে বুঝবো না, অনেকগুলো প্রশ্ন করে করে আমরা কনফার্ম হতে পারি যে এটা কি ধরনের সমস্যা হতে পারে। অনেক সময় পাকস্থলীর পরের অংশটাতে মোটা হয়ে যায়, এটাকে আইএসপিএস বলে, এটার কারণে বমি হয়। সেই বমিটা হবে একদম দূরে গিয়ে পড়বে, বাচ্চা খাওয়ার পর পরে বমি করবে। আবার অনেক সময় রিগার্জিটেশন হয়, যেটাকে বলা হয় জিইআর, এটা অনেকগুলো গ্রেড আছে এবং এটার জন্য বা সার্জারি লাগে। আবার অনেক সময় যেটা হয় যে বাচ্চাদের এমনিতেও কিছু কিছু ক্ষেত্রে বমি হতে পারে। আবার পাকস্থলীর পরের অংশটা, ডিউডেনামের পরের অংশটাতেও অনেক সময় প্যাথোলজিক্যাল কোনো সার্জিক্যাল কোনো প্যাথোলজি থাকলে সেখানে বমি হতে পারে এবং সবুজ বমি হয়। যদি বমি সবুজ হয় তাহলে বুঝতে হবে যে এটা সমস্যা এবং সেটার জন্য খুব দ্রুত শিশু সার্জনকে দেখাতে হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ।